আসসালামু আলাইকুম, SR Math ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বরাবরের মতো আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অনেকগুলো কাজ করতে হয় প্রিসাইডিং অথবা সহকারী প্রিসাইডিং অফিসারকে। তার ধারাবাহিকতায় সর্বশেষ যে কাজটা সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেই কাজটি হলো প্যাকেটিং করা। যতগুলো প্রিসাইডিং অফিসার এর আগে দায়িত্ব পালন করেছেন তাদের অধিকাংশকেই জিজ্ঞেস করেছিলাম যে আপনারা প্যাকেটিং কিভাবে করেন। অনেকেই, বেশিরভাগ লোকই একটাই অ্যান্সার দিয়েছে, সবগুলো বস্তাতে একবারে দিয়ে রাখে। এইভাবে এখানে যে ধারাবাহিকতার কথা বলা আছে, কোন প্যাকেটের মধ্যে কোনটাই রাখতে হবে, সেই নমুনা তারা কখনো ফলো করে না। এবং দেখা যায় যে এক প্যাকেটের ভিতরে আরেকটি প্যাকেট ঢুকিয়ে রাখে তারা। এতে দেখা যায় যে ভবিষ্যতে যদি এটা কোনো চ্যালেঞ্জ হয় পরবর্তীতে, তখন সমস্যার সৃষ্টি হয়। আর আপনি যদি একজন স্মার্ট প্রিসাইডিং অফিসার হন তাহলে অবশ্যই আপনাকে আপনার দক্ষতা প্রমাণ করতে হবে এবং আপনি যে একজন অন্য অন্য প্রিসাইডিং অফিসারের থেকে আলাদা, তার একটি বাস্তব দৃশ্য উদাহরণ হলো আপনার কাজের দক্ষতা। আপনি যদি সঠিক এবং ভাবে কাজগুলো গুছিয়ে করতে পারেন তাহলে সবার জন্য এটা ভালো এবং কেন্দ্র থেকে শুরু করে সবাই আপনাকে মূল্যায়ন করবে অন্যভাবে। তাই আমি আজ আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো, কারণ আমরা খাতা কলমে অনেকভাবেই অনেক কিছুই ব্যাখ্যা করার চেষ্টা করি, কিন্তু আমাদের ট্রেনিংগুলোতে যদিও প্র্যাকটিক্যালে দেখানোর কথা, কিন্তু তারা প্র্যাকটিক্যালে কোনো এগুলো দেখানোর কোনো ব্যবস্থা নাই। তাই আমি আজ আপনাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসছি শুধু প্র্যাকটিক্যালে কীভাবে দেখানো যায় সেই। এখানে দেখেন প্যাকেট ওয়ানে আমি লিখছি বৈধ ব্যালট পেপার। এখানে যে পেপারগুলো সিল মারা থাকে সেগুলো প্যাকেট ওয়ানে আমরা ঢুকিয়ে দিব। এইভাবে প্যাকেট ওয়ানে ঢুকাবো। তারপরে দেখেন প্যাকেট ওয়ানের কাজ শেষ হয়ে গেলে আমরা প্যাকেট টুতে চলে যাব। প্যাকেট টুতে আমরা এখানে দেখেন প্যাকেট টুতে আমরা অবৈধ বা বাতিল ব্যালট পেপারের হিসাব রাখবো আমরা। তাহলে প্যাকেট টুতে আমরা বাতিল ব্যালটের হিসাব আমরা এখানে রেখে দেব, তাহলে আমাদেরকে অনেক কাজ সহজ হয়ে যাবে। এখন আমরা তৃতীয় স্টেপে চলে যাব। তৃতীয় স্টেপে আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেট থ্রি, প্যাকেট এখানে ওয়ান, প্যাকেট ওয়ান আর প্যাকেট টু আছে। এই প্যাকেট দুটোকে আমরা প্যাকেট থ্রির মধ্যে এভাবে ভিতরে ঢুকিয়ে দিব। তাহলে প্যাকেট থ্রির কাজ আমাদের আপাতত এখানে শেষ। 4 নম্বর স্টেপে আছে আমাদের প্যাকেট ফোর। প্যাকেট ফোরে আমরা অব্যবহৃত ব্যালট পেপারের হিসাবটা আমরা এখানে পেপারগুলো এখানে আমরা রাখবো। তাহলে প্যাকেট ফোরতে আমরা অব্যবহৃত ব্যালট পেপারের গুলো আমরা রাখার চেষ্টা করব। প্যাকেট ফোরে আমরা এইভাবে ব্যালট ফোরে রেখে দিব অব্যবহৃত ব্যালট পেপারগুলোকে।
5 নম্বরের স্টেপে আমাদের চলে আসছে প্যাকেট 5। প্যাকেট 5-এর মধ্যে আমরা কি রাখবো সেটা দেখেন, বিনষ্ট ব্যালট বা বিনষ্ট ব্যালট পেপার, মানে যে ব্যালট পেপারগুলো নষ্ট হয়ে যাবে অথবা ছিঁড়ে যাবে অথবা কোনো সিল বা কিছু দেওয়া নেই অথবা পিন মিস্টেক হয়েছে, সেগুলো আমরা প্যাকেট 5-এর মধ্যে রাখবো, রেখে আমরা এক সাইডে রাখবো। প্যাকেট 6, স্টেপ 6-এ আমাদের কাজ হলো যে প্যাকেট 6-এ আমরা কোন কোন জিনিসগুলো রাখবো সেটা হলো tender ballot paper. Tender ballot paper আপনারা হয়তো অনেকেই জেনেছেন যে ব্যালট পেপার সান্ত্বনামূলক ভোট যেটাকে বলা হয়, একজনের ভোট আরেকজনের দেওয়ার পর যদি সেই ব্যক্তি আসল ব্যক্তি ভোটটা দিতে চায় সেটাকে আমরা টেন্ডার ভোট হিসেবে গণ্য করি। এইরকম যদি কোনো ব্যক্তি ভোট দিয়ে থাকে তাহলে আমরা টেন্ডার ভোট মানে খাম 6-এর মধ্যে এইভাবে ঢুকিয়ে রাখবো। তারপরে আমরা 7 স্টেপে চলে যাব। সপ্তম ধাপে আমাদের যে কাজটি সেটা হলো প্যাকেট 7। প্যাকেট 7, প্যাকেট 6কে প্যাকেট 7-এর ভিতরে রাখার জন্য আমরা চেষ্টা করব। এইভাবে রেখে দিলেই আমাদের প্যাকেট 7-এর কাজ শেষ। তারপরে আমরা 8 নম্বর প্যাকেটে কি রাখবো সেটা এখন আমরা দেখানোর চেষ্টা করব। 8 নম্বর প্যাকেটে আমরা আপত্তিকর ব্যালট পেপার, আপত্তিকৃত ব্যালট পেপার বলতে আমরা তো জানি যে যদি কোনো এজেন্ট, পোলিং এজেন্ট যদি কোনো চ্যালেঞ্জ করে যে ব্যক্তি আসলে আসল ব্যক্তি নয় বা অন্য জায়গায় ভোট দিয়েছে, এরকম ব্যক্তির যদি আপনার ভোট গ্রহণ হয়ে থাকে অথবা এরকম যদি ব্যালট পেপার পেয়ে থাকেন তাহলে অবশ্যই এটা আলাদা রাখতে হয়। এই ব্যালট পেপার মূল বক্সে রাখা যাবে না, এটা আলাদা রাখতে হয়। এই প্যাকেট 8-এ আমরা আপত্তিকর ব্যালট পেপারটা আমরা রাখার চেষ্টা করব। তাহলে আমাদের প্যাকেট 8-এর কাজ এখানে এইভাবে শেষ হয়ে যাবে। তারপরে আমরা 9 নম্বর স্টেপে চলে যাব। তারপরে আমাদের প্যাকেট 9-এ আমরা কি রাখবো, চিহ্নিত ভোটার তালিকা, এটা আমরা এখানে প্যাকেট 9-এ রাখার চেষ্টা করব। তাহলে আমরা প্যাকেট 9-এ চিহ্নিত ভোটার তালিকার যে লিস্টটা আছে সেটা এখানে রেখে দেব। তাহলে আমাদের প্যাকেট 9-এর কাজ এখানে শেষ। তারপরে 10 নম্বর স্টেপে আমাদের আছে প্যাকেট 10। প্যাকেট 10 আমরা কি করব, এইখানে আমরা প্যাকেট 10-এ মুড়িপত্র রাখার জন্য, মুড়িপত্র মানে যে ব্যালট পেপারের বাকি অংশ যেটা, সেটা আমরা প্যাকেট 10-এ রাখার চেষ্টা করব। তাহলে আমাদের প্যাকেট 10-এর কাজ শেষ হয়ে যাবে। এভাবে ধারাবাহিকভাবে করলে আপনি যে একজন স্মার্ট প্রিসাইডিং অফিসার অথবা সহকারী প্রিসাইডিং অফিসার এই কাজের মাধ্যমে আপনার দক্ষতা প্রমাণিত হবে। 11 নম্বরের প্যাকেটে আমাদের কি রাখতে হবে সেটা আমরা এখন আলোচনা করব। টেন্ডার্ড ভোটার তালিকা, মানে কোনো ব্যক্তি যদি টেন্ডার ভোট দিয়ে থাকেন তার যে একটা ভোটার তালিকা যে একটা সংগ্রহ করতে হবে, তার সেই তালিকাটা টেন্ডার ভোটের সেই তালিকাটা আমরা এখানে রাখার চেষ্টা করব যে কতজন ভোটার এই টেন্ডার ভোট দিয়েছেন তা আমরা প্যাকেট 11-এ রাখবো। যদিও এগুলো সচরাচর কোনো কেন্দ্রে ঘটে না, যদি ঘটে থাকে তাহলে রাখবো, আর যদি না ঘটে থাকে তাহলে এগুলো ফাঁকাই রাখবো। আমরা এখন আর চলে আসলাম 12 নম্বর প্যাকেটে। 12 নম্বর প্যাকেটে আমরা কি রাখবো সেটা দেখার চেষ্টা করব। 12 নম্বর প্যাকেটে ব্যালট বক্সের বিবরণী, যে ব্যালট বক্সগুলো ইস্যুকৃত হয়েছে সেইগুলো আমরা ব্যালট প্যাকেট 12-তে আমরা হিসাবটা এখানে রেখে দেবো। তাহলে আমাদের প্যাকেট 12-র কাজ শেষ। আমরা প্যাকেট 13-তে আপত্তিকর ভোটার তালিকা, এই তালিকাটা আমরা রাখবো। যদি কেউ আপত্তিকর ভোট দিয়ে থাকে এবং তার একটি তালিকা করতে হবে সেটা আমরা রাখবো। যদিও এটা আমাদের সচরাচর ঘটবে না, তাহলে আমাদের এটা প্রয়োজন হবে না, আমরা এভাবে রেখে দেবো। তারপরে আমরা পরের স্টেপে চলে যাব, 14 নম্বর। যদি আমার ভিডিওটা আপনাদের যদি বিন্দু পরিমাণ উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও নতুন নতুন অনেক ভিডিও পাওয়া যাবে আমার এই চ্যানেল থেকে। আর দেখা যায় যে কিছুদিন পরে আমি আরও সুন্দর সুন্দর অনেক ধরনের ভিডিও আপলোড করার চেষ্টা করব। অতএব আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদেরকে আরও সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। তাহলে প্যাকেট আমাদের 14 নম্বর প্যাকেটের ভোটার গণের বিবরণী, ভোটার গণের বিবরণী যেটা থাকবে সেটা আমরা প্যাকেট 14-তে রেখে দেব। তাহলে প্যাকেট 14-র কাজ আমাদের এইভাবে সমাপ্ত হবে। আমরা 15 নম্বর প্যাকেট, 15 নম্বর প্যাকেটে আমরা কি রাখবো? 15 নম্বর প্যাকেটে আমরা ব্যালট পেপার হিসাব বিবরণী, ব্যালট পেপারে যে হিসাবের বিবরণী থাকবে সেটা আমরা এখানে রাখার চেষ্টা করব। তাহলে আমাদের 15 নম্বরের স্টেপের কাজ শেষ হয়ে যাবে। এখন 16 নম্বর স্টেপে কী হবে সেটা আমরা দেখানোর চেষ্টা করব। 16 নম্বরে আসলে তেমন কোনো কাজ নেই, অন্য অন্য কাগজপত্র যদি থাকে সেখানে আমরা রেখে দেবো। বিবিধ কাগজপত্র, অন্য অন্য আনুষঙ্গিক কাগজপত্র সেটা এখানে আমরা রেখে দেওয়ার চেষ্টা করব। তারপরে আমরা 17 নম্বরের বিষয়টা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা আমরা আলোচনা করার চেষ্টা করব এখন। 17 নম্বরে আছে আমাদের বিশেষ খাম। এই বিশেষ খামটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই বিশেষ খামেই আমাদের রেজাল্টের যে হিসাবটা এটা বিশেষ খামে রাখতে হবে। এই বিশেষ খামটা সরাসরি ডাকযোগে নির্বাচন কমিশন সচিবালয় ভোট গণনার বিবরণী প্রেরণ করার জন্য পাঠাইতে হবে। অতএব এটাই বিশেষ খামটা আপনারা এটা অবশ্যই বস্তায় রাখা যাবে না, এটা আপনাকে পকেটে রাখতে হবে, কারণ যেহেতু এগুলো আপনাকে পোস্ট অফিসে দিতে হবে। তাহলে এই খামটা আপনি কি করবেন, আপনার কাছে রেখে দিবেন এবং তারপরে আরও কিছু জিনিস আছে যেটা আপনার কাছে রেখে দিতে হবে, আরও 2 কপি রাখতে হবে আপনার ফলাফলের যে বিবরণীগুলো আছে সেগুলো, এগুলো এর সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয়ে দিতে হবে, আর একটা নিজের কাছে আর রাখতে হবে, আর একটা হ্যাঁ, আরও কয়েকটা কপি করতে হবে আপনাকে, যে হ্যাঁ বিভিন্ন ওইখানে ভোট কেন্দ্রে একটি দিতে হবে। এইভাবে আপনার কাছে ফলাফলের যে বিবরণীগুলো সেগুলো রাখতে হবে। এইভাবে যদি আপনি কাগজগুলো সাজাইতে পারেন তাহলে আপনি একজন দক্ষ এবং আপনি যে কাজ জানেন সেটা আপনার কাজ ইয়ের মধ্যে দিয়ে প্রকাশ পাবে এবং অন্যরা দেখা যায় যে আপনাকে কাজের প্রশংসা করবে এবং আপনার ভবিষ্যতে যে কোনো নির্বাচনের ডিউটি অথবা অন্য কাজে আপনাকে দেখা যায় যে সবাই তখন আগ্রহ প্রকাশ করবে। যদি ভিডিওটি ভালো লাগে, আবারও বলছি, যদি আপনার ভিডিওটি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাইকে ধন্যবাদ জানিয়ে এই এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে। এই থেকেই আমাদের এই প্র্যাকটিক্যালে যে বিষয়টি আমি বোঝানোর চেষ্টা করলাম। তারপরে যদি কারো বোঝার কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।